দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখান থেকে ময়মনসিংহ যাওয়ার পথে 64 জেলা ভিডিও করব নিয়ত করেছি। তাই এটা শ্রীপুর থানা, গাজীপুর জেলা। বাবা, কি গরুর দুধ এটা আপনার? করস গরুর দুধ। একটু জোরে বলেন, কি গরু?
খরচ গরু
পরীক্ষা করব?
করুন।
আচ্ছা, বাবাজি বলতেছে পরীক্ষা করেন। আপনার রাস্তাটা ক্লিয়ার দিবেন। একটু একটু মুখাটা খুলেন বাবা, এটা মুখাটা খুলেন। পুরস্কার পাইবেন, ধরে রাখেন। যদি ভালো হয় তাহলে আপনি পুরস্কার পাবেন। থাক বাবা, হয়ে গেছে, অল্প একটু সময় লাগবে। দেখা যাক। আপনি সাইডে যান, সাইডে যান, ক্যামেরার সামনে আসবেন না। আমরা সকলের সামনে এটা একটু পরিমাপ করব। দেখা যাক বাবাজি আজকে বালতি পুরস্কার পায় কি না পায়। আমরা পিছনে একটা পরীক্ষা করছি, উনি বালতি পুরস্কার পাইছে। তুমি এই যে চাইপে আসো, রাস্তা ছেড়ে দিয়ে চাইপে আসো, এদিকে আসো। হ্যাঁ, রাস্তা ছেড়ে দিন, আপনার সকলেই রাস্তা ছেড়ে দিবেন, রাস্তা ছেড়ে দিবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে 25% বেশি আছে। আগে আমি দেখি, পরে ক্যামেরা দেখাই। দর্শক প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, গরম হিসাবে এই 25% লেখাটা ভেসে আছে। থামতে হবে, ক্লিয়ার দেখা গেছে? 25% লেখাটা ভেসে আছে। বাবাজি, এটা ইনশাল্লাহ মোটামুটি ভালো। গাভীর দুধটা পাতলা, করস গরুর দুধ একটু পাতলা হয়। আমরা আরো একটা পরিমাপ করে রাখেন একটু, এইটা একটু পরিমাপ করি। যদি এইটাও এরকম হয় আপনাকেও পুরস্কার দিব, কারণ আপনি মুরব্বী মানুষ, ঠিক আছে? আচ্ছা, দেখি পরিমাপটা করি। দর্শক বন্ধুরা, একটার যে মাপ পাইছি, আকাশে অনেক কিন্তু রোদ, তাপমাত্রা হিসাবে 25% ভেসে আছে। আর 25% ভাষার অর্থাৎ এটা ইনশাল্লাহ মোটামুটি ভালো। এটাও একটু পরিমাপ করব। আলহামদুলিল্লাহ, এটাও 25% ভেসে আছে। আমার ক্যামেরায় দেখাইতে হবে না, এই যে আমি দেখছি ভাইরা 25% ভেসে আছে, দেখছেন আপনারা? বাবাজি, আপনারটা গরম হিসাবে 25% ভেসে আছে। তার মানে কি, যদি এখান থেকে আমি 3% বাদ দিই, তার মানে 28। 28 হলে আপনার গাভীর দুধ ইনশাআল্লাহ ভালো। আপনি আজকে পেয়ে যাবেন পুরস্কার। কাকা, এই যে পুরস্কার পাইলেন, কেমন লাগতেছে?
দুধ না ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আমি সারা দেশে এরকম পরীক্ষা করি, এটা ভালো না খারাপ?
বালা।
ভালো।
হ্যাঁ।
ভাইরা, এটা কি ভালো না খারাপ? কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কি গরুর দুধ?
দেশি গরু।
দেশি গরু।
জি।
পরীক্ষা করব?
100% করেন।
অনুমতি দিলেন?
হ্যাঁ, অনুমতি।
আলহামদুলিল্লাহ। দেখা যাক, আমরা পরিমাপ করি এখন। আজকে যদি এই গাভীর দুধটা ভালো হয় তাহলে বালতি পুরস্কার। পিছাও তুমি। আপনারা চাইবা আসেন ভাই, রাস্তা চাইবা আসেন, চাইবা আসেন, আরো কাছে আসেন, আরো আসেন, রাস্তা ওইটা। তুমি আরো পেছাও। হ্যাঁ, দেখা যাক, আগে আমি দেখি, পরে ক্যামেরায় দেখাবো।
আলহামদুলিল্লাহ ভালো। আমি ক্যামেরায় দেখাই, ক্লিয়ার দেখা গেছে? ইনশাআল্লাহ আমরা যেটা পরিমাপ করছি আল্লাহর রহমতে এটা অনেক ভালো, আপনারা নিঃসন্দেহে কিনে খাইতে পারেন। আবার কালকে পানি দিয়েন না, আমি আবার আসবো, আরেকটা পরিমাপ করি। হাতে নেন বাবা, হাতে নেন। এটাই নার, এটা একদম নিশ্চয়, এটাও একটু পরিমাপ করি ইনশাআল্লাহ। করি করি, সমস্যা নাই। হ্যাঁ, সামনে এটা করে আসছি, এখন আসছি। আচ্ছা যাচ্ছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আলহামদুলিল্লাহ এটাও 30%। একটা ভাগো, একটা যেহেতু ক্যামেরায় দেখাইছি, এটার দেখাইতে হবে। আপনারা দেখছেন 30%? দেখছেন? ক্লিয়ার দেখা যায়? ভাই এই যে পরিমাপটা করলাম, এটা ভালো না খারাপ?
ভালো,
ভালো। আপনি তো বালতি পুরস্কার পাইছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমার, ইনশাল্লাহ।
ভালো লাগতেছে? তো ভাইরা এই যে পরিমাপটা করলাম, এটা ভালো না খারাপ?
অবশ্যই ভালো, এটা দরকার আছে।
ভালো। এটা কি কৃষকের ক্ষতি হয় না উপকার হয়?
না না না, উপকার, উপকার।
উপকার হয়। তাহলে এরকম পরীক্ষা করব, করবো। হাত তুলেন সবাই, হাত তুলেন। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে আপনাকে এটা মুখে লাগান, এই যে মুখে আমার হাতে, আপনাকে এখন বালতি পুরস্কার দেওয়া হবে। আপনারা লক্ষ্য রাখবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে এটা দাঁড়ান, একটু দাঁড়ান, এই যে দেখেন, আপনাকেও ইনশাআল্লাহ একটা বালতি পুরস্কার দেওয়া হলো। কেমন লাগতেছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে, ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো লাগছে।
ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ভাইরা ভালো লাগতেছে? আচ্ছা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চলেন।